আলহামদুলিল্লাহ, এই যে যে নারকেলগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই নারকেল থেকে আমরা তেল তৈরি করব। তার কারণ হচ্ছে আমাদের নারকেলগুলি চমৎকারভাবে শুকিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে শুকিয়ে গিয়েছে। যদি একটু কাছ থেকে দেখাই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন, হয়তোবা ক্যামেরাতে ভালো করে বুঝতে পারতেছেন না। ফার্স্ট একটু আমাদের তেলের কোয়ালিটি দেখাই। প্রত্যেকটা বোতলে কিন্তু তেল আছে, এখানেও কিন্তু তেল আছে। দেখেন কতটা চমৎকার হচ্ছে আমাদের তেলের কালার। যেহেতু আমরা দুইটা সিস্টেমে তেল তৈরি করে থাকি, একটা হচ্ছে কাঠের ঘানিতে তৈরি করে থাকি যেটা খাওয়ার উপযোগী, আর একটা হচ্ছে আপনার লোহার মেশিনে তৈরি করে থাকি যেটা আপনি ব্যবহার করতে পারবেন চুলে অথবা শরীরে। বাগেরহাটের স্থানীয় যে নারকেল থাকে সেই নারকেলগুলি কিন্তু বাছাই করে তারপর কিন্তু আমরা তেলগুলি তৈরি করে থাকি। দেখেন কতটা চমৎকার, যেহেতু এটা থেকে আজকে তেল তৈরি করা হবে, দেখেন কালারগুলি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আরেকটি ব্যাপার আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু আপনারা বিভিন্ন জায়গা থেকে তেল নিয়ে থাকেন, কেনার পরে হয়তো বা আপনারা কোয়ালিটি ভালো পান না, তো যার জন্য আমরা এই ভয়টা যেন আপনাদের ভিতরে না থাকে যে আমি যে এখান থেকে অর্ডার করব তো সেক্ষেত্রে যদি আমাকে ভেজাল তেল দিয়ে দেয়, কেমিক্যালযুক্ত তেল দিয়ে দেয়, তাহলে তো সমস্যা। এই ভয়ে আপনারা হয়তো বা অনেকেই অনলাইনে অর্ডার করেন না। তো আমাদের সবথেকে বড় সুযোগ সুবিধা হলো আমরা কিন্তু আপনার রিটার্নের সুযোগ রয়েছে। সাপোজ সবাই তো আর দুই নম্বরই ব্যবসা করে না, কেউ না কেউ তো অবশ্যই ভালো ব্যবসা করতেছে, অর্থাৎ ভালো প্রোডাক্ট দিচ্ছে। তো যার জন্য আমরা কিন্তু আমাদের তেল রিটার্ন নিয়ে থাকি। সাপোজ আপনি নিয়েছেন, আপনার পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু ব্যাক করতে পারবেন। তো নিশ্চিন্তে হচ্ছে আপনি কোকোনাট অয়েল বিডিতে অর্ডার করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।